আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সামনে এটি একটি মালয়েশিয়ান ব্র্যান্ড ক্রিস কোম্পানির মোটর, যার সিসি হচ্ছে একশো দশ সিসি। মালয়েশিয়াতে এই মোটরটি ক্রিস ওয়ান নামে পরিচিত। মোটরটির ওনার বা মালিক হচ্ছে একজন বাংলাদেশি, যিনি কিনা নিয়ে এসেছেন যে মোটর বাইকটি স্টার্ট হচ্ছে না। মালিকের কথার সূত্র ধরে এবং প্রাথমিকভাবে চেক করে দেখলাম মোটর বাইকটি সাধারণভাবে স্টার্ট নিচ্ছিল না, মনে হচ্ছে বাইকটির বড় ধরনের কোনো সমস্যা হচ্ছে। সেই সূত্র ধরে বাইকের টপ সেট খুলতে শুরু করলাম। টপ সেট খোলার পর যে বিষয়টি দেখলাম সেটি হচ্ছে যে বাইকের অবস্থা একদমই নাজুক, পিস্টন, ক্যাম, রকার আর্ম সব কিছু খেয়ে গেছে। অর্থাৎ হেড সিলিন্ডার এবং ব্লক সিলিন্ডার ছাড়া টপ সেটের ভিতরে যেসব যন্ত্রাংশ বা পার্টস থাকে সেগুলো সবকিছু পরিবর্তন করা লাগবে। সেটের সকল যন্ত্রাংশ নষ্ট হওয়া দেখে আমি আরেকটি জিনিস চেক করে নিলাম, সেটি হচ্ছে যে মোটর বাইকের কানেক্টিং রড। আলহামদুলিল্লাহ কানেক্টিং রড চেক করে দেখলাম যে কানেক্টিং রড ভালো আছে। আর এই বাইকটির এমন বেহাল দশা হয়েছে শুধুমাত্র সময়মতো বা নিয়ম মাফিক মোবিল পরিবর্তন করে নাই। বাইকটির টপ সেট ইনস্টল নিয়ে রয়েছে পরবর্তী ভিডিও, সেটি দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।